কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু চারা দেখাবো, কাঁঠালের চারা, লাল কাঁঠাল আর ইন্ডিয়ান বারো মাসি কাঁঠালের, যেগুলো আছে মুসি সহ গাছগুলো পাচ্ছেন একদম আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো রোজার মাস উপলক্ষে। খালি রোজার মাসের জন্য এই ভিডিওটি যারা দেখবেন, যারা প্রবাস থেকে অর্ডার করবেন, যারা দেশ থেকে অর্ডার করবেন, তাদের জন্য আজকে এই কোয়ালিটির চারা। এটা আছে লাল কাঁঠাল, দেখেন লাল কাঁঠালের মুসি সহ কাঁঠাল যদি কেউ নিতে চান, এই দেখেন মুসি মুসি আসে, এদের প্রত্যেকটা ডালে ডালে মুসি আসতেছে। যারা মুসি সহ এই কোয়ালিটির গাছ নিতে চান, একটু দূরের থেকে দেখান। দেখেন এই কোয়ালিটির যারা লাল কাঁঠাল নেবেন, লাল কাঁঠাল একবার হয় বছরে, আর এটা নিতে পারেন আপনি আপনার ছাদ বাগান বা মাটিতে যদি লাগানো সৌন্দর্য বর্ধনের জন্য আপনি লাল কাঁঠালটা চুজ করতে পারেন। আমার মতে এই কাঁঠাল গাছগুলো খুবই সুন্দর আছে আমার কাছে। যারা ফল সহ গাছ নেবেন তাদের জন্য ফল সহ গাছগুলো আমরা রেডি করেছি। এ দেখেন, আমি যদি দেখাই, এ দেখেন ফল, দেখেন ফল আছে গাছে। ইনশাল্লাহ এই রমজান মাসে, মাহে রমজান মাসে আপনাদেরকে ফল সহ কাঁঠাল গাছ দেবো ইনশাল্লাহ। এ দেখেন মুচি আসতেছে। যারা আছে ফল সহ গাছগুলো নেবেন, এই কোয়ালিটির গাছগুলো লাল কাঁঠালের, লাল কাঁঠালের আমাদের এখানে অনেক গাছ আছে, খুব সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর এই রমজান মাসে এই গাছগুলো কত টাকার মধ্যে দিলে আপনারা খুশি হন? আমরা এই গাছগুলো 2500 থেকে 3000 টাকা করে বিক্রি করেছি। আজকে এই রমজান মাস উপলক্ষে মাত্র 1500 টাকায় দিয়ে গেলাম এই বড় বড় গাছগুলো। এটা হচ্ছে লাল কাঁঠালের গাছ। এবারটা আমরা যেটা দেখাবো ইন্ডিয়ান সবুজ বারো মাসি কাঁঠাল মুসি সহ। যারা আছে মুসি সহ কাঁঠাল গাছ খুঁজছেন পাচ্ছেন না, বড় বড় হাইটের গাছ, এগুলো 6 ফিট 7 ফিট করে ওয়েট আছে। আর প্রত্যেকটি গাছে আপনার মুচি আছে। এই দেখেন কাঁঠালে মুচি আছে, এ দেখেন কাঁঠালের মুচি সহ যদি কেউ এই বড় বড় গাছগুলো ক্রয় করতে চান, এই দেখেন বড় বড় গাছ, সব সব বড় বড় গাছ। যারা এই বড় বড় গাছ খোঁজেন 6 ফিট 7 ফিট হাইটের কাঁঠাল গাছগুলো মুচি সহ, তারা মুচি সহ গাছ পাবেন। আর যারা আরেকটা গাছ পেয়ে যাবেন, এই যে হানি কাম করছিনি, দেখেন কতটুকু গাছ, দেখেন কাঁঠাল দেখেন 1 2, এই দেখেন 1 2 3 4 5 6, 6টা কাঁঠাল আছে এই গাছটা হানি কাম করছিনি। যারা হানি কাম করছিনি নেবেন তাদের জন্য হানি কাম করছিনি আছে, খুব সুন্দর চারা ফল সহ। আর এখানে আমি যেটা বলছিলাম যে এটা 12 মাসি, এটা হচ্ছে ইন্ডিয়ান সবুজ কাঁঠাল। এই গাছগুলো আমাদের কাছে দেখেন বড় বড় গাছ সাইজের গাছগুলো রয়েছে, সব গাছগুলো মুসি সহ প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো। যারা আছে এরকম বড় বড় হাইটের গাছগুলো খুঁজছেন মুসি সহ, আমরা এই গাছগুলো 2500 টাকার গাছগুলো আজকে মাত্র 1500 টাকায় দিয়ে গেলাম। শুধু মাহে রমজান মাসের উপলক্ষে মোল্লা নার্সারি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে। খালি হৃদয় ভাই দেখলাম যে প্রতি বছর তো চারা বেশি দামে বিক্রি করি, এই বছর একটু নাই লসেই বিক্রি করি রমজান মাসে। যেন আল্লাহ তাআলা এই রমজান মাসে গাছ বিক্রি করে সদগায়ে জারিয়ার উপলক্ষে যদি আমাদের যে আমরা যত মানুষ মাত্রই তো ভুল করেছি, কত ভুল করেছি, কত গুনাহ করেছি, আল্লাহ যদি মাফ করে। সেই জন্য এই দেখেন এই গাছগুলো আমরা দিচ্ছি প্রিমিয়ার কোয়ালিটির। যারা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির গাছ খুঁজছেন, সুন্দর সুন্দর গাছ মুচি সহ এইসব গাছগুলো দেখেন। এখানে প্রচুর কাঁঠালের গাছ আছে, প্রচুর, এখানে প্রচুর গাছ আছে। এই গাছগুলো আমরা সব বিক্রি করে দেবো। এই দেখেন হাইট দেখেন কত, 6 ফিট 7 ফিট মুচি সহ প্রত্যেকটি গাছেই কাঁঠাল আছে। আমি যদি দেখাই, এই দেখেন 6 ফিট 7 ফিট, এই যে বালতি সেট আপের গাছ, এই দেখেন কত বড় গাছ। এই দেখেন মুচি, 12 মাসি না হলে মুচি বলো আসে না এরকম গাছ, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে কুড়াই করেন এই রমজান মাসে মাত্র 1500 টাকায় 6 ফিট 7 ফিট হাইটের গাছ। এর চেয়ে কম দামে আমি মনে হয় না কেউ দিতে পারবে 6 ফিট 7 ফিট হাইটের গাছ। কেননা শুধু এই রমজান মাসে এই লাল কাঁঠাল আর ইন্ডিয়ান 12 মাসি কাঁঠালের এই অফারটা এই রমজান মাসে হৃদয় ভাই দিল। এই ফুল রমজান মাস ধরে থাকবে। আপনারা যদি ইচ্ছা করেন যে হৃদয় ভাইয়ের থেকে লাল কাঁঠাল এবং ইন্ডিয়ান সবুজ 12 মাসি কাঁঠালটা নেব, কুড়াই করব, তাহলে আমার থেকে কুড়াই করতে পারেন। আর এখানে প্রচুর আমাদের এই লাল কাঁঠাল আর হচ্ছে ইন্ডিয়ান সবুজ কাঁঠালগুলো আছে অ্যাভেলেবেল যারা আছে, যারা আমাদের থেকে কুড়াই করবেন বা হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেল দেখেন, নিয়মিত দেখেন, তাদের জন্য আর এই রমজানের বিশেষ অফার যেটা মোল্লা নার্সারি আপনাদের জন্য নিয়ে এসছে। আর যদি মনে করেন যে আমরা সব রকম কাঁঠাল রাখবো, আমার কাছে 5টা জাত আছে, 12 মাসি পিঙ্ক কাঁঠাল, 12 মাসি আটাবিহীন কাঁঠাল, 12 মাসি গামলেস কাঁঠাল, তারপরে আছে আপনার লাল কাঁঠাল, হানি কামকট চিনি, এসব গাছের চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আর লাল কাঁঠালের মুচি সহ, তারপরে আপনার 12 মাসি সবুজ কাঁঠালের মুচি সহ, 12 মাসি ভিয়েতনাম আটাবিহীন কাঁঠালও পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর চারা আছে যেগুলো আমাদের কাছে প্রিমিয়ার কোয়ালিটির, যে গাছগুলো আপনার দেখলেই পছন্দ হবে। প্রত্যেকটি গাছ প্রিমিয়ার কোয়ালিটির, প্রত্যেকটি গাছ 6 ফিট 7 ফিট, আমার থেকেও বড়। যারা রমজানের মাসের আজকে প্রায় 4টা রোজা পার অতিবাহিত হচ্ছে, এই 4টা রোজা আমি আসলে রোজার মাসে এই 4টা দিন রোজা ছিলাম, তার কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে দেখলাম যে এই অফার না দিলে তো হবে না, যারা রোজাদার আছে বা বাংলাদেশের থেকে দেখছে, যারা বিদেশ থেকে দেখছেন, যারা প্রবাস থেকে দেখছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। যারা দেখবেন বা চুজ করবেন যে ভাই আমার এই গাছটি দেন, আপনি ভিডিও কলে দেখে শুনে ক্রয় করবেন আমাদের থেকে। আমি আশা করি হৃদয় ভাই থেকে চারা কেনেন, ঠকবেন না। এরকম প্রত্যেকটি গাছেই দেখেন মুচি আছে, এই দেখেন, যদি দেখেন এই দেখেন মুচি 1 2 3 4, বড় হচ্ছে মুচিগুলো, এখন বড় হয়ে যাবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে প্রত্যেকটি গাছে। আর এই দেখেন এই একটা ছোট্ট একটা গাছ দেখেন, এটাই দেখেন মুচি অলরেডি আছে, এটা লাল কাঁঠাল, লাল কাঁঠাল আর হচ্ছে আপনার বারো মাসি ইন্ডিয়ান সবুজ কাঁঠাল। এই দুইটা গাছ আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে যাচ্ছি। যে গাছগুলো আসলেই এই যে মুচি সহ গাছগুলো লাল কাঁঠালের হয়তো আপনাদের কেউ দিতে পারবে না, আমি দিতে পারছি, আমি মোল্লা নার্সারি থেকে দিচ্ছি, যেটা আর কোনো ভাই দিতে পারবে কিনা আমি জানি না। আর চারা গাছগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটির, কোনো রোগ নাই, একদম সুন্দর চারা। এই দেখেন মুচি, এই দেখেন মুচি, এখন ডালে ডালে মুচি চলে আসবে এইসব গাছে। আর যদি ইচ্ছা করেন যে আরও পিঙ্ক, এই যে সব আছে লাল কাঁঠাল, দেখেন লাল কাঁঠাল, এগুলো সব লাল কাঁঠাল, এই যে লাল কাঁঠাল, এই যে লাল কাঁঠাল, সব সুন্দর সুন্দর গাছ, প্রিমিয়ার কোয়ালিটির গাছ, যেটা হচ্ছে একমাত্র হৃদয় ভাই দিচ্ছে মোল্লা নার্সারি থেকে মাত্র 1500 টাকায় 6 ফিট 7 ফিট হাইটের ইন্ডিয়ান কাঁঠাল। আর লাল কাঁঠালগুলো হবে 4 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিটের গাছগুলো। যদি আপনারা নিতে চান, ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকলো। যদি ইচ্ছা হয় তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে আপনি চারাগুলো আমাদের থেকে ক্রয় করবেন। আর এই রমজান মাস জুড়েই এই কাঁঠাল, এই লাল কাঁঠাল আর এই আপনার হচ্ছে সবুজ কাঁঠাল, এই দুটো কাঁঠাল গাছের অফার থাকবে এই এক মাসের ভিতরে। আপনার যে কোনো দিন, এই এক মাস পরে আর এই ভিডিওটির অফার থাকবে না। এই গাছগুলোর আবার আগের রেটে চলে যাবে, 2500 টাকা যে রেট ছিল ওই রেটে চলে যাবে, এই রেট আর পাবেন না। যদি এই রেটেই আপনি চারা ক্রয় করতে চান তাহলে আপনাকে এখনই এই রমজান মাস উপলক্ষে আপনার চারাগুলো ক্রয় করতে হবে। যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা রমজান মাস উপলক্ষে যারা এই ভিয়েতনাম কাঁঠালের চারাগুলো ক্রয় করতে চান, লাল কাঁঠাল এবং সবুজ কাঁঠাল, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঙ্ক্ষিত চারাটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি দেখে শুনে ক্রয় করেন। আর প্রত্যেকটি চারা বালতি সেট আপের চারা, একটা চারাও মরবে না, গ্যারান্টি সহকারে নিতে পারেন। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নেন। যারা প্রবাস থেকে দেখলেন, যারা দেশ থেকে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে আপনাদের গাছগুলো দিতে পারি, সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।